এতটা কি কও না কেন?
কবর কথা বউ
বউ।
আমি বউ তটে
এটাও দেখাও, এটা কি? চকলেট। এবার বলো, বলো নমস্কার বন্ধুরা।
নমস্কার
হ্যাঁ, সবাই
সবাই কেমন রাপানি
কেমন আছেন? খোকন খোকন ভালো করে বসে বলো। দেখো এখানে এখানে বসে বলো, বলো খোকন খোকন।
কোকন কোকন বাপানি
হ্যাঁ, খোকন মোদের।
এগান বটি এগান বটি বটি
হয়তো এখানে এখানে বসে বলো, বল। আচ্ছা, এখানে বসি।
আকাশ রাস্তায় যাচ্ছি।
যাচ্ছ? রাস্তায় যাচ্ছ? কি করতে? কোথায় যাচ্ছ? এদিকে ফিরে বলো, কোথায় যাচ্ছ? কোথায়?
আব্বা
হাম্বা।
আব্বা
কে ডাকে?
আব্বা
আসতে। তুমি কোথায় যাচ্ছ?
আব্বা
এদিকে আসো, আসো।
আঙ্গা আঙ্গা গো
হ্যাঁ, কোথায় যাচ্ছ তুমি?
গুরু গো
গরু ঘুম? তা চলো, আসো।
গুরু গো গুরু গো
হ্যাঁ, এদিকে আসো। হ্যাঁ, আস্তে, দৌড় দিও না, পড়ে যাবে কিন্তু। হুম, চলো আস্তে। Tick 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 tick. কোথায় যাচ্ছ? কি কি লাভ দিচ্ছ এটা? আতা গাছে,
তেতা পাটি
ডালিম গাছে,
তেতা পাটি
ডালিম গাছে
তুন্দয়ে
মৌ
তুতা পাটি দলিন তাতে তিতা পাটি দলিন দলে
গাছে মৌ। এতটা কি
কবর কথা
কও না কেন?
বউ
বউ।
আমি বউ আমি
তু কে বউ? কে তুমি বউ? হ্যাঁ, বলো খোকন খোকন
depan
Khokon মোদের
kamu
আয়রে খোকন,
gai gai kai kai
দুধ মাখা ভাত কাকে খাই? তুমি কি কিনে আনিছো দোকানের থেকে একটু দেখাই দাও সবাই, দেখাও তুমি দোকান থেকে কি কিনে আনিছো। হুম, দেখাও কি এটা? কি তোমার হাতে কি এটা? কি চিপস না চানাচুর?
কি namaste
হুম, কি এটা?
tanutul
চানাচুর। আর এটা কি? এটা কি? এটা নাও, এই যে এটা কি? এটাও দেখাও, এটা কি?
tote
chocolate.
atau tidak
চশমা উঠাই দাও। চশমা ঠিক করে দাও। হুম, বাবা।
akhirnya kita pagi tata.
বলো সবাইকে tata, Bye bye. বলো বাই বাই। এই এ এ বলো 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 টাটা বাই বাই।
এই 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 কি দাও, এই কি দাও।
ছিঁড়ে দেবো না। ডাক দা। হ্যাঁ
কুয়াটিকে।
এই কুকুর।